ওই ব্যাপারে আমাদের মন সম্মত আমরা তো মিটিংয়ের মধ্যে ওইটা আসবে তখন বলতে পারবো, আর আমি আর কোনো কিছুভাবে বলতে পারবো না।
সিদ্ধান্তটা পরে আপনি ঠিক আছে ওটা বললেন, মানে এই বিষয়টা একটু জানতে চাচ্ছি যে এটা নিয়ে।
না না, এই আমাদের সিস্টেমই নাই। আমাদের সিস্টেম হচ্ছে যে শিল্পী সমিতির কোনো ব্যাপারে শিল্পী সিদ্ধান্ত নিবে, মুখপাত্র এটাকে কথা বলবে, আমাদের এই নিয়মটা হয়ে গেছে।
আসলে এই রিটটার কোনো কপিও তো আমরা এখনো পাইনি।
আমরা এই বিক্ষিপ্তভাবে সবাই কথা বলবে, ওইগুলো নাই। আমরা কোনো কোনো বিষয় স্পেশালি কোনো ইসে মানে এখন উত্তর দিতে পারবো না। আমাদের মিটিং আছে চারটায়, আমার ভাই ব্রাদার এরা আসছে, আমাকে আমাদেরকে শুনছি মিটিংয়ে আসবে, ফুল দিতে এসছে। যারা ওই যে যাচাই বাছাই যারা বাদ করেছিলেন তাদেরকে আমরা আমরা ওয়াদা করেছিলাম, এবং আমাদের আমাদের ইশতেহারের সেকেন্ড পয়েন্টটা ছিল, রাইট?
হ্যাঁ।
সেকেন্ড পয়েন্টটা ছিল যে যারা মেম্বার হয়েছেন তারা পূর্ণ সম্মানের সাথে মেম্বার থাকবেন আজীবন। কোনো সরকার যদি তাদের খুন আইনি যদি প্রক্রিয়া তাকে বাধা না দেয় যে আইনি সে খুন করে ফেলছে বা অন্য অন্য কেসে আমার হ্যাঁ মানে বাট আমাদের সমিতিগতভাবে একদম আমরা, এবং যারা শুধু তাই না, এবং আমরা আরও বাধাবদ্ধ ছিলাম যে হ্যাঁ সমাজ বিরোধী কাজ, এবং আমরা আরও বাধাবদ্ধ ছিলাম যে লাইক এখানে ধরলাম একশো চার, একশো চারের পরেও তো আমাদের দু চারজন থাকতে পারে, বিশ জন, যেমন এই আক্তার ভাই প্রডিউসার ছিল ছিল জুয়েল, ওই যে আমাদের বড় বিল্ডার জুয়েল বাদ পড়ছে।
হ্যাঁ।
তো এরকম যারা আছে, যারা আমরা জানি, যারা আমাদের মেম্বার ছিল, তারা তাদের বিগত টাকাটা দিয়ে এই কমিটিকে অ্যাপ্লাই করবে, আমরা মেম্বার করে নেবো, আমরা বাধাবদ্ধ, ঠিক আছে। সামনে কার্যক্রম আমাদের ইশতেহারে যেগুলো দিয়েছে, এটা একটা বিরাট পয়েন্ট ছিল, এনারা একটা বিরাট পয়েন্ট ছিল যে আমাদের মধ্যে কোনো রকম আমাদের বৈরিতা না থাকে, ভুল বোঝাবুঝি না থাকে, তারা দুই বছর যাতে আমাদের ফুললি সাপোর্ট পায়, একেবারে ফুল সাপোর্ট, হ্যাঁ, তাদের যে মনে যাতে একটা মতন আল্লাহ আমরা কি কাই কে কাকে ভোট দিলাম না ভোট দিলাম, এই যাতে কোনো ব্যাপারই তাদের মনে না থাকে, তারা আসছে তাকে কেউ, তাদেরকে যাতে কেউ মিসগাইড না করে, তারা যাতে কোনোভাবে মিসগাইডেড না হয়, তারা আমাদেরকে সেবা করার যে সুযোগটা দিয়েছে, আমরাও পূর্ণ আমাদের দক্ষতা দিয়ে একুশ জন তাদেরকে ইনশাল্লাহ সেবা দিবে, তাই না কি?
মানে তাদেরকে মিস তাদেরকে মিসগাইড করতেছে। হ্যাঁ।
এটা তো আমরা পূর্ণ এক একটা ডাইরেক্টরের পূর্ণ স্বাধীনতা আছে, সে কাকে দিয়ে কাজ করবে ওইটা আমরা আমরা চ্যানেলের সাথে বিভিন্ন চ্যানেল আছে, like A T N, like channel I, এদেরকে আমরা একদম আমার আমি আমি বলবোই বলবো যে ফিল্ম আর্টিস্টরা সাধারণত তারা মনে করে যে হয়তো বা সময় দিবে না, এই করবে না, বা ওনারা ব্যস্ত ফিল্মে, এই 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 জায়গাটা আমি যে সমস্ত চ্যানেলগুলো নাটক করে, কারণ এখন নাটকের যোগ অনেক বড়, কিন্তু প্ল্যাটফর্মে ইউটিউব হয়ে গেছে, আমরা সবাইকে বলবো বিভিন্ন চ্যানেলকে যে আপনারা আমার আমরা শিল্পী সমিতি আপনাদেরকে বলবো, আপনি আমাদের সাধারণ শিল্পী যারা আছে, যারা ধরি না যে রোজকার, তাই না আছে না, শিফটে শিফটে শিফট করে তাদেরই সবচেয়ে বেশি কাজ দরকার, তো তাদেরকে নিয়ে কাজ করেন, তারা কোনোরকম যদি নিয়ম ভাঙে আমরা আছি, তারা কোনো ভাঙে, এটা আমি অলরেডি আমাদের ইয়েতে আছে, ওই যে আমাদের পুরো ক্যাবিনেট। এবং আরেকটা আপনার শুনে খুশি হবেন যে আমাদের ডিপজল সাহেব হচ্ছে হইলে ইনশাল্লাহ এবার গাবতলি একা নিচ্ছেন গাবতলি, এবং আমি কালকে বৈশাখ বলছি যে ভাই আমার অনেক ছেলে মেয়ে, এবং আপনারা যারা যারা আছেন, যারা those who want to work, যারা কাজ করতে চান, এই যে মনে করে একটা মনে করে পুরো কোরবানির পুরো এইটা আর কি থাকে না, আমাদের সবারই এখন সব বুঝেন আপনারা, বুঝে নেন যে কাজ কি না আছে।
হ্যাঁ।
যারা যারা আমি যেমন চুন্নু মামাকে বলবো, নাচের যে ডাইরেক্টরদেরকে বলবো যে তোমার কয়জন লাগবে দাও, বিভিন্ন কাজ তো এত বড় গাবতলিটাকে এই করবে। ভাই ভাই বলছে তুই আমার লিস্ট দে কয়জন কোন ইন্টারেস্টেড কাজ করতে, ঠিক আছে ভাই?
অনেক বড় হাট।
আমি কিন্তু এটাও আমরা এইভাবেও মানে কাজেরই। তারপর উনি বোটানিক্যাল গার্ডেন ডাকতেছেন, ওইখানেও লাগবে। তো মানে যদি মানে মানে শুটিংয়ের পাশাপাশি এই কাজগুলো ভাই নিজের থেকেই প্রোভাইড করবে।